শুধুমাত্র অশ্লীল জিনিস দিয়ে কন্টেন্ট করতে হবে বিষয়টা তা না। আমার চেয়ে এই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে কেউ বেশি ভিডিও দেয় না, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারবো।
আজি আঁরা C71 news চ্যানেলর পক্ষত্তুন উগ্গো আড্ডাত বইস্যি।
সমস্যা নাই।
হ্যালো ভাই বন্ধু বান্ধব অক্কল, এতদিন গরি গিয়ে বক্কর মক্কর। এই আজি আঁরার আড্ডার ভিডিও যদি চাইতে চঅ, তইলে দিবা দে চক্কর। তইলে আর দেরি ন গরি বেক্কুন বইয়ে সেটটা পারি আজিয়ার ভিডিও শুরু গরি। এক একজনর এক এক মতি, এক একজনর এক এক গতি।
তার মানে আমার দুর্গতি বাড়ি গিয়ে।
হ্যাঁ, আঁর দুর্গতি বাড়ি গিয়ে। মিলে মিলে হতা হইতাম, তেদি মানুষ আহার ভালো।
প্রিয় খার।
আচ্ছা, আমি একটু বলি, আমি কিন্তু অর্ধেক কথাই বুঝতেছি না।
হ্যাঁ, বলেন, জুয়েল ভাই।
আমি তো চট্টগ্রামের না আর কি, জামালপুরের। তো চট্টগ্রামের ভাষাটা বুঝতে আমার একটু কষ্ট হয় আর কি। মাথার উপর দিয়ে যাচ্ছে, আবার কথার যে ধাঁচটা একটার পর একটা গুছায়, মনে হচ্ছে রোবটের মতো বলতেছে।
অনে তো জাগা বরাবর আত দি ফেলাইও। হাই, হাই,
বাইরে।
কি গম?
গম আছি।
গম আছি।
হ্যাঁ, মানে ভালো আছি।
ভালো আছি।
আঁই গম আছি, আঁই গম আছি।
আমার বাড়ি হচ্ছে জামালপুর, ময়মনসিংহ জামালপুর বলে।
আঁই একটা গরি আড্ডার মাঝে ঢুকি গেই, ঢুকি গেই, মানে আঁই আসলে ইতারার যে আড্ডা, ইয়াং জেনারেশন যে আড্ডা, ইয়ান আঁই খুব এনজয় গরি।
আমার মনে আছে, আমি একবার টিকিট কাটতে গেছিলাম, 1500 টাকার টিকিট 3000 টাকা।
কিসের টিকিট? সিনেমা নাকি?
এটা বাসের টিকিট।
ও আচ্ছা।
যাওয়ার সময়, ঈদের সময়। হয় যারা কন্টেন্ট ক্রিয়েটর এখন আছে, একটু সচেতন হয়ে সমাজের জন্য কাজ করা উচিত। মূলত আমার পেজের কোথাও কোথাও বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নাই। আমাকে এক অনেক বড় কোম্পানি, হ্যাঁ, 10,000 কোটি টাকার মামলার নোটিশ পাঠিয়ে দিছে। অর্থ সবকিছু এক করা হয়, তারপরেও তো হবে না।
হবে না।
হ্যাঁ,
স্থাবর অস্থাবর সম্পত্তি যোগ করলে
বলছে যে আপনার ভিডিও ডিলিট করতে হবে।
কোন ভিডিওটা?
ওইটা না বলি, ওইটা
আরিফ ভাইয়ের এবং জুয়েল ভাইয়ের স্ট্রাগল নিয়ে আঁই যে স্ট্রাগল গরি আইস্যি বা আঁর ফ্যামিলি বা আঁর বাবা যে স্ট্রাগল গরি আইস্যি, ইনাতে খুব অনুপ্রেরণা লাগে, মনত আবার নতুনভাবে উনির। মানে আঁরে হনো কি গদ্দান ধরি গরার হাম এক্কান ইয়ান গরলে কিন্তু সফলতা বা ব্যর্থতার হনো গল্প তৈরি অইতো ন। ইতা অল্পতে হাফ ছাড়ি দিবি, আর কাজ যাবি। এই হতন ইয়ান গরিবো, হতন ইয়ান গরিবো, হতন ইয়ান গরিবো। যেন আঁরা C71 নিউজর আঁরা এখনো পর্যন্ত খুব ছোট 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 পায়ে আগাইর। মানুষ যেতে সঠিকভাবে চলিবো, ইতে ভুল গরিলে আল্লাহ ইতারে বাঁচাই ফেলাইবো। ইবে বিশ্বাস থাকন পড়িবো। এবং আঁরে অনরা অনে উপস্থাপিকা আঁরে আঁর চ্যানেলত আঁরে দাওয়াত দিয়ে আঁত্তে খুব ভালা লাগে। এবং ভালা লাগে যে দুইজন সফল মানুষের, যারারে আঁরাত্তুন মানুষ বেশি চিনে, ইতারা আঁই বুড়া মানুষ, ইতারার সামনে আইয়ারে জোয়ান অই গেলাম গই, ইতারার সামনে আই জোয়ান অই গেলাম গই, ইয়ান খুব ভালা লাগে।
না, না,
এবং অনরারও ভালো পরামর্শ আঁরা উইন্নুম, গালি দিলে উইন্নুম, সালাম দিলে উইন্নুম।
ফেমাস ব্লগার তারা কেনগরি জীবনত আগাই গিয়ে, তারাত্তুন বউত কিছু শিখিবার আছে। ধন্যবাদ। আঁই নাফিসা হাসান আশফি, C71 news.